কবরস্থানে আমরা মেন গেট দিয়ে প্রবেশ করছি, এই দিক থেকে ডানে যাব আবার। সব নতুন কবর হয়ে গেছে। হ্যাঁ? সোজা আসলে আরেকটা বামে রাস্তা আছে, এটা না গিয়ে সোজা যাব আমরা। এই বাম পাশে সব নতুন কবর হয়েছে, অনেকে আসছে দোয়া করার জন্য। তো আমার শ্বশুরের যে কবরটা কিভাবে চিনব? এই পথ ধরে আসলে এই যে রাস্তাটা, এই একটা রাস্তা, এই রাস্তাটা পথ ধরে আসলে আসলে চেনার কোনো উপায়ই নাই কোন কবরটা। এখানে সব নতুন কবর দেখা যায়। 5/3/24। পুরনো যে বাঁশটা ছিল কবরের, এটা তো উঠায় ফেলাইছে, ওই যে দেখা যায়, ওই যে এই যে বাঁশটা কষ্টে পেছানো। কিন্তু এখানে তো যে কবরগুলো আছে সবই নতুন কবর, সব নতুন বাঁশ। ফাব্বি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাব্বি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাব্বি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। প্রত্যেকটাই নতুন কবর হয়ে গেছে এখানে। এই কবরস্থানে শাহজাহান মিয়া আছে না? চিনো না? তোমরা কি কাজ করো?
আমি একটু মাটি দিয়ে
ও
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আসলে এনে কবর চেনার মতো কোনো উপায় নাই, সব নতুন মাটি ফেলায় ভরাট করে ফেলেছে। যে নতুন নতুন কবর আসলেই এখানে দেখা যায়, তারিখটা খেয়াল করলে দেখা যাবে। এখানে যে 24 সালের 3 মাসের। যাক, আল্লাহ তাআলা ওনারা মাফ করে দিক, বেহেশত নসিব করুক, দোয়া করি। আসসালামু আলাইকুম।